এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সব থেকে বড় আপডেট, আর মাত্র কিছুক্ষণ বড় সড় বদল আসবে দক্ষিণবঙ্গের আবহাওয়ায়। বৃষ্টি নিয়ে অ্যালার্ট জারি বহু জেলায়। তো আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি আপডেট দিল, সম্পূর্ণ আপডেট জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই ওয়েদারের লেটেস্ট আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজ সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আকাশের মুখ ভার। ঠান্ডা একটুও না কমলেও আবহাওয়া দপ্তরের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, আজ বহু জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরে হাওয়ার দাপটে রীতিমতো নাজেহাল হয়ে গিয়েছে বঙ্গবাসী। সকলের দাঁতে দাঁত ঠেকে যাওয়ার অবস্থা। এখন প্রশ্ন হলো, সত্যিই কি বৃষ্টিতে ভিজতে পারে আজ দক্ষিণবঙ্গবাসী? শুধু তাই নয়, উত্তরবঙ্গের weather কেমন থাকবে সেই বিষয়েও অনেকে কৌতূহলী। এ নিয়ে এবার বড়সড় আপডেট দিল আলিপুর আবহাওয়া অফিস। আপনি যদি বাড়ি থেকে বেরোনোর পরিকল্পনা করে থাকেন তাহলে ঝটপট দেখে নিন এই ভিডিওটি শেষ পর্যন্ত। জানা গিয়েছে 17, 18, 19 জানুয়ারি বৃষ্টি হবে গোটা বাংলায়। আলিপুর আবহাওয়া অফিসের সূত্রে খবর, আজ দুপুর বা বিকেলের পর থেকে কলকাতার সামান্য বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর বৃষ্টিতে ভিজতে পারে। পাশাপাশি 16, 17 জানুয়ারি উত্তরবঙ্গের কিছু জেলায় বৃষ্টিপাত ও তুষারপাতও হতে পারে। এদিকে ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়েছে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায়। এই শীতের মরশুমে ঘূর্ণাবর্ত নতুন করে প্রভাব ফেলতে শুরু করে দিয়েছে। সেই ঘূর্ণাবর্তটি দক্ষিণ বাংলাদেশ থেকে ঝাড়খণ্ড অবধি বিস্তৃতভাবে রয়েছে। বৃহস্পতিবার থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।